সে বিশ বছর আগে যখন আমি কলেজের ছাত্র ছিলাম। আসলে এখন কর্মজীবনের ব্যস্ততার মাঝে যখন আমি এরকম একটা সুন্দর অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমার মনে হচ্ছে যেন আমার সেই সময়টাকে, যে সময়টা আমি আপনার মতো এরকম বসেছিলাম, আমার এরকম অনুষ্ঠানে আপনাদের সামনে এরকমভাবে বসে উপভোগ করেছি, আয়োজন করেছিলাম, সেই বিষয়গুলো আজকে আমাকে খুব মানে খুব মনে পড়ছে, এক পর্যায়ে কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। যাক, ওদিকে যাব না, সময় বহমান, একদিন আপনারাও আসবেন আমার মতন এরকম একটা জায়গায়, হয়তো বা ইচ্ছে আরও অনেক উপরে যাবেন। এরকম সময়ের পরিক্রমায় নতুনকে স্থান ছেড়ে দিতে হবে, এটাই হচ্ছে বাস্তবতা। আমি আমার বক্তব্যের প্রারম্ভে স্মরণ করি গত জুলাই আন্দোলনে যারা শাহাদত বরণ করেছে এবং যারা আহত হয়ে বিভিন্নভাবে কষ্টের জীবন যাপন করছে, তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করি, তাদের আত্মত্যাগকে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং স্যালুট জানাই সেই দিন তারুণ্যের সেই স্পিডকে, যাদের আত্মত্যাগের মাধ্যমে দেশে একটা সুন্দর মানুষ নিঃশ্বাস ফেলার একটা পরিবেশ হয়ে গেছে। এজন্য আসলে আপনারা যে জাতির ভবিষ্যৎ, এই জাতিকে আপনারা চাইলে যেভাবে পারেন সেভাবে করতে পারেন। কাদামাটি যেমন একজন কামার কুমার যখন কাদামাটিকে বিভিন্নভাবে তার শৈল্পিক দক্ষতা দিয়ে বিভিন্নভাবে এটি সাজায়, হাঁড়ি পাতিল বিভিন্ন জিনিস তারা বানাতে পারে। আমার কাছে মনে হচ্ছে আপনারা সে কাদামাটি, আপনারাই সে দেশকে সে কুমারের মতো দেশকে সাজাতে পারবেন। আমি এই কলেজের প্রতিষ্ঠা লগ্ন থেকে সপ্তম বছরের যে পরিসংখ্যানটা আমি আমাকে দেখিয়েছেন রুহুল আমিন ভাই, আমি আসলে খুব অভিভূত এই কলেজের রেজাল্ট দেখে। দুই হাজার বাইশ সালে সাতষট্টি জন পরীক্ষার্থী ছিল, সাতষট্টি জন পরীক্ষার্থীর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পাশ করে এবং পঁয়ত্রিশ জন জিপিএ পাস, জিপিএ ফাইভ পেয়েছে। আসলে দেবিদ্বার যে শিক্ষা সংস্কৃতি ঐতিহ্যে যে সমৃদ্ধ একটা উপজেলা, তারই একটি প্রমাণ বহন করে এই ছোট্ট একটি কলেজ। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।